এটা হচ্ছে হলুদ দিলাম, হলুদ দিলাম। ওদিকে যেটা হচ্ছে মোবাইলের লাইটটা, ওটাকে ধরুন পাওয়ার, সূর্য হিসাবে ধরুন। তাহলে বৃহস্পতি, বৃহস্পতি আর সূর্য, জল হচ্ছে চন্দ্র, তিনটে গ্রহ আপনার এটা মিলিত হয়ে পাওয়ারফুল হচ্ছে। এটা করবেন হচ্ছে বৃহস্পতিবার করতে পারেন, সোমবার করতে পারেন, শুক্রবার করতে পারেন, এইটা করতে পারেন। এটা সাতবার করবেন, এটা রেখে দেবেন এভাবে কিছুক্ষণ, অন্তত দশ মিনিট। দশ মিনিট রাখার পরে কোনো গাছে এই জলটি অবশ্যই দিয়ে দিতে পারেন। পুরো ক্রিয়া আরম্ভ হয়েছে এবং দেখুন এক চিমটে হলুদ এই জলের মধ্যে দিয়ে দিলে কি পরিমাণ ইয়ে হতে পারে, নিজে নিচে সূর্যের মতন জ্বলছে পুরো। আর এর মধ্যে ক্রিয়া আরম্ভ হয়েছে। সূর্য, জল হচ্ছে চন্দ্র, আর যেটা হলুদ দিয়েছি এটা হচ্ছে বৃহস্পতি। মনে করে নেবেন এটা যদি করতে পারেন অত্যন্ত পাওয়ারফুল। আর দেখুন ভেতরে এটা নড়ছে, কিছুক্ষণ আগে দিয়েছি, ভেতরে এটা নড়ছে। নড়ার ফলে অত্যন্ত শুভ পাওয়ারফুল ফল আপনারা পেয়ে থাকবেন। যেদিন করবেন সেই দিনই এটা পাঁচটা সপ্তাহে পাঁচবার অবশ্যই করবেন।